নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালোবাসা আমিও ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সবাই দেখতে থাকুন। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের কাছে ভালো লাগবে। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম, সবাই দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাচ্ছ, দেশ ও দেশের বাহিরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। এখানে আমি আজকে নিয়ে আসলাম রান্নার ভিডিও। দেখুন বন্ধুরা, এখানে আমি সয়াবিন রান্নার জন্য কি কি রেডি করে নিয়েছি। সয়াবিন আলু ভাজা হয়ে গেল, এখন মশলাগুলো তেলে দেওয়া হয়েছে। মশলাগুলো কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসব। এখানে মশলার মধ্যে দেওয়া হয়েছে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, জিরার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সব কিছু একসাথে দিয়েই মশলাটাকে কষানো হয়েছে। দেখতে থাকুন সবাই। সয়াবিন আলু লাল করে ভেজে রাখা হয়েছে, এগুলো এখন মশলার সাথে ঢেলে দেওয়া হবে। দেখতে থাকুন সবাই। বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। দেখো, এখানে সয়াবিন আলু ভেজে রাখাগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকুন সবাই। দেখো, মশলাটা কষানো হয়ে গেল, তারপর ঝোল দেওয়া হয়েছে। দেখতে থাকুন সবাই সয়াবিনের তরকারিটা কিভাবে রান্না করা হলো। দেখো, এখানে ঝোলটা উতরান উঠে গেল, তারপর নামিয়ে নেওয়া হয়েছে একটা পাত্রতে। এখানে আলু, বেগুন, ফ্রেঞ্চবিন কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে। এখন এগুলোকে ভাজা করে নেব। দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। এখানে বসিয়ে দিলাম ভাজাটা।
দেখো এখানে ভাজাটা লাল হয়ে গেল। আরও কিছু সময় ভেজে নেব। এখন পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিলাম ভাজার সাথে। বন্ধুরা দেখো এখানে আলু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন রান্নাটা বসিয়ে দেব, দেখতে থাকো সবাই। আলু, বেগুন, লচ্ছিম সব কিছু দিয়ে একটা নিরামিষ সবজি রান্না করব, দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। এখানে লচ্ছিম কেটে রেডি করে নিয়েছি। আলুগুলোকে লাল করে ভেজে নেওয়ার পর দেখতে থাকো সিমগুলো দিয়ে দেব। আলুর সাথে হলুদ দিয়ে দিলাম। আলুটাকে লাল করে ভেজে নেই, তারপর আবার ফিরে আসছি। আলুগুলোকে লাল করে ভাজার পর বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলোকে লাল করে ভেজে নেই, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের ভালো লাগবে বন্ধুরা। দেখো আলু বেগুন ভাজা হয়ে গেল। আলু বেগুনগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখতে থাকো সবাই। দেখো এখানে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে এখন সিমগুলো ঢেলে দেবো, দেখতে থাকো।
বরবটি সিম, অনেকে বলে লচ্ছিম, আবার অনেকেই বলে বরবটি সিম। আমাদের এখানে বরবটি সিমও বলে, লচ্ছিমও বলে। এখন সিমগুলোকে ভেজে নিই, তারপর আবার ফিরে আসবো। হলুদ দিয়ে দিলাম, এখন একটু নুনও দিয়ে দেব। দেখো একটু নুন দিয়ে দিলাম, তারপর ভালো করে একটু ভেজে নেব। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যাবে। আমি ভিডিওগুলো করছি আসামের হুজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে স্বপ্না ব্লগস। বন্ধুরা ভিডিওটা দেখার শুরুতে সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। তোমাদের একটা লাইকে আমাদের পরবর্তী ভিডিও বানানোর উৎসাহটা বাড়িয়ে তুলে। বন্ধুরা দেখতে থাকো সবাই। আর ভিডিও শেষে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে জানিয়ে দিও ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও। এই সবজিটাকে একবারে শুকনো শুকনো করে রান্না করব বন্ধুরা, দেখতে থাকো। এই সবজিটা রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই খুব ভালো লাগবে খেতে। এইভাবে রান্না করলে আমার তো খুব ভালো লাগে, তাই আমি এইভাবে রান্না করলাম। খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। দেখো বন্ধুরা, একটা পাত্রতে নামিয়ে নিলাম। দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। বন্ধুরা দেখো, এখানে বৌমা হাতে মেহেন্দি পরিয়েছিল, তাই আমি একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখতে থাকো মেহেন্দিটা কেমন হয়েছে।
মেহেন্দি কিন্তু আমার খুব ভালো লাগে, তাই আমি একটু তুলে ধরলাম। সব সময় ভাবি যে মেহেন্দি পরলে ভিডিও দেব, কিন্তু আর পরে মনে থাকে না। সেদিন মনে হয়েছে, তারপর একটু তুলে নিলাম। দেখতে থাকো। দেখো এখানের দৃশ্যটা, চারিদিকে সবুজ আর সবুজের মেলা। দেখো এখানে এই অতিথিগুলো এসেছে, তাই আমি একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। দেখতে থাকো সবাই, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখলে সব কিছুই বুঝতে পারবে বন্ধুরা, সবাই দেখতে থাকো। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধু বান্ধবের কাছেও একটু শেয়ার করে দিও। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।